আসসালামু আলাইকুম, স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেল পক্ষ থেকে স্বাগত। আমি আরাফি হোসেন আরাফাত। আমি নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কী গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আজকে অক্টোবর মাসের 21 তারিখ। বর্তমান সারা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ যেখানেই বলেন না কেন থাইকুল বা বিভিন্ন কুলই সেট হয়ে গেছে। এবার থাইকুল আশানুরূপভাবে আমার এখনও সেট হয় নাই, হয়তো ফুলও নাই আর হওয়ার সম্ভাবনাও নাই। তারপর অনেকের এবার হচ্ছে এক পরিবেশ ভেদে, আবহাওয়া ভেদে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় ঠান্ডা আবহাওয়ার কারণে হয়তো অনেক জায়গায় ভালো সেট হয়েছে। আমার 4 বছরের গাছে এটা আমার আসলেই ভালো সেট হয় নাই, যেখানে প্রচুর পরিমাণে সেট হইতো। দেখেন এই যে একটি দুইটি, যত্নে কোনো ত্রুটি ছিল না। কী কারণে সেট হয় না আমি বিভিন্ন অভিজ্ঞতার কাছ থেকে শুনেছি এবং সেটাই আমি আপনাদের আজকে ইউটিউব চ্যানেলে দিয়েছি। আচ্ছা, একটা দুইটা যে কুল গাছে আছে সেটি এখন কি করার, একটা দুইটা যাই আছে না কেন, সেট হয়েছে না কেন, সেইটাই আমি এখন যত্ন করতেছি। আজকে 21 তারিখ অক্টোবর মাসে। এই সময় আমি প্রতি বছর যে যত্নটা করতাম এখন সেই যত্নটাই আমি তুলে ধরেছি। আর আমি কি স্প্রে দিব, কিন্তু আমি ইউটিউব চ্যানেলে আমি খালি একটি প্রশ্নই কৃষকদের মাঝ থেকে খুঁজি যে থাইকুল সেট হয় না, সবকুল সেট হয়। বিভিন্ন ওয়েদার আবহাওয়ার কারণে বিভিন্ন অঞ্চলে সেট হয়েছে, ঠান্ডা আবহাওয়ার কারণে। আমাদের এখানে দেখেন এখন হচ্ছে প্রচুর পরিমাণ দিনে গরম, রাতে শীত, কিন্তু দিনেও তো তাপমাত্রাটা 20, এই যে দিনেও তো 25 থেকে 28-এর মধ্যে থাকলে বা 30 সর্বোচ্চ মধ্যে থাকলে ভালো হয়, কিন্তু সেখানে এখন 35 প্লাস হয়ে যায়। দেখেন ফল নাই, কিন্তু এই যে একটা ফল, ফুল নাই, কিছুই নাই। এক্ষেত্রে আশা এবার যে একটা লস প্রজেক্ট, তারপর আলহামদুলিল্লাহ রিজিকে যা রাখছে সেটাই। কিন্তু এখন কুলের যে অবস্থা, এই যে একটা দুইটা যা রয়েছে, এই যে ছোট ছোট একটি দুইটি যা রয়েছে, সেটাই আমি এখন যত্ন করতেছি। কারণ এই সময় যে যত্নটা, কারণ এই যে কুলের এক সময় রোগে আক্রান্ত, রোগ বালায় দেখা যায়, পোকামাকড় দেখা যায়। কারণ এই সময় যদি রোগ বালায় পোকামাকড় যদি আপনি ব্যবস্থা গ্রহণ না করেন, সেটা হচ্ছে যখন কুলটা বড়াবে সেটা তখন স্পষ্ট ফুটে উঠবে, তখন দেখবেন যে আপনার কুলটা নষ্ট হয়ে যাবে। এই কারণ হচ্ছে আজকে 21 তারিখে আমি কি কীটনাশক দিচ্ছি, আসলে আর ফুল নাই, ফুলের আশা আমি করি না। দেখেন ফুল ঝরে মরে গেছে। আমাদের অত্র অঞ্চলে হয়তো 1 থেকে 2 জনের থাইকুল খুব ভালো সেট হয়েছে, আর এছাড়া ওইরকমভাবে কারোই থাইকুল সেট হয় নাই। এই যে এইরকমই এই সময় দেখবেন যে কুল গুটি যখন সেট হয় তখন একদম চোষক পোকা বা বিভিন্ন ধরনের পোকায় কুলের একটা আবরণে বিভিন্ন স্ক্র্যাচ ফেলে দেয়, সেটা এখন বোঝা যায় না, কিন্তু কুলটা যখন বড় হয় তখনই সেটা ভেসে ওঠে, আর তখন বোঝা যায় আসলে কী রোগ বলায় সঠিক দেখা দিছে। আমি বিকালে 4টা 4:30 বাজে, তারপর প্রচণ্ড রোদ দেখতে পাচ্ছেন। আমি আমার ভাতিজা, আমার বন্ধু, তাকে নিয়ে আসছি স্প্রে করার জন্য। আমরা দুদিন একসাথে চলাফেরা করি। এখন কি স্প্রে করতেছি, কোনটা কি কাজ, সেটাই আমি আপনাদের এখন তুলে ধরবো। গাছের সার্বিক অবস্থা তো দেখাইলামই যে এরকম এবার ফলন খুবই খারাপ।
তারপর রিজিকে যা রাখছে আলহামদুলিল্লাহ সেটাই বিশ্বাস করি। দু একটা গাছে আলহামদুলিল্লাহ ভালো, নতুন গাছের ফলন আলহামদুলিল্লাহ খুবই ভালো আমার নতুন বাগানে। এখন আমি আজকে কি কীটনাশক দিচ্ছি, কোনটা কি কাজ, সবই আমি আপনাদের তুলে ধরবো। আমি একে একে করে সবই ধরবো। প্রথমত আমি একটি ছত্রাকনাশকের কথা বলছি, এটা হচ্ছে ক্যাব্রিয়া টপ। এটার কাজ কি দেখেন, ক্যাব্রিয়া টপ হচ্ছে অটো ক্রপ কেয়ারে, এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন আছে। দেখেন আপনি দেখতে পাচ্ছেন অ্যানথ্রাকনস, কুল যখন একটু মার্বেল আকার দেখা যায় তখন অ্যানথ্রাকনস দেখা দেয়। আর অ্যানথ্রাকনস যদি আপনার বাগানে দেখা যায় তখন দেখবেন যে আপনার বাগান শেষ, যদি সঠিক পরিচর্যা না করেন। এই কারণে আমি পূর্বে থেকে অ্যানথ্রাকনসের জন্য এই ক্যাব্রিয়া টপটা ব্যবহার করি। এটা ছত্রাকনাশক হিসেবে বিশেষ করে ফলাদের জন্য খুবই ভালো। একটা গেল। 2 নম্বর হচ্ছে দেখেন, আমি কোনো বিজ্ঞাপন করছি না, ভালো, আমি এক এক সময় এক একটা বোরন ব্যবহার করি। লিবরাল সলুবার বোরন, বোরনের কাজ কি, এখন হচ্ছে গুটি ভিতরে এখন দানা পরিণত হবে। দানা পরিণত হওয়ার সময় যদি আপনার বোরনের ঘাটতি দেখা যায়, আপনার কুলটা দেখবেন আঁকা বাঁকা হবে, মসৃণ হবে না, সুন্দর দেখা যাবে না। এই কারণে হচ্ছে বোরন, বোরন একটি অনুখাদ্য, আমি সেটি ব্যবহার করতেছি। সাথে দেখেন আমি পুরোদমে কীটনাশক ব্যবহার করতেছি, ইমিডাক্লোপ্রিড প্রায় কোরিওপাইরিফস দুইটি মিক্স করে, বা আপনি এখন, কারণ এখন আমি ফুলের চিন্তা না করে আমি কীটনাশক দিয়ে দিচ্ছি। এটার কারণ হচ্ছে বললাম চোষক পোকা, বিভিন্ন মাকড় না তো, বিভিন্ন যে পোকাগুলি ছোট ছোট কুলের গায়ে যে স্ক্র্যাচ করে দেয় সেটা থেকে রক্ষা করবে আর কুলটা সুন্দর থাকবে। এই যে আমি হচ্ছে এটা দিচ্ছি, এই যে ডাবল, ডাবল বলতে এটা সেমকো কোম্পানির, আমি কোনো বিজ্ঞাপন দিচ্ছি না, আপনি পরিমাপটা আমি পরে বলতেছি। সাথে আরেকটা দিচ্ছি আমি সিনজেন্টার স্কোর, এটার মধ্যে আছে ডাইকোনাফেনাজল। স্কোরের কাজ কি? স্কোরের কাজ হচ্ছে আপনার কুলটা চকচক করা, সুন্দর রাখা। কুল সেট হওয়ার পরে এই স্কোরটা দিতে হয়। এখন আমি পরিমাপটা বলবো। প্রথমে আমি কেব্রিও টপটা বলি। কেব্রিও টপটা আপনি লিটারে 1 গ্রাম বা 1.5 গ্রাম দিতে পারেন। 1 গ্রামের বেশি, 1.5 গ্রাম থেকে 2 গ্রাম সর্বোচ্চ দিতে পারেন কেব্রিও টপটা লিটার, এইতে আপনার কোনো ক্ষতি হবে না। আর সাথে আপনি রিবলেট বোরন, বোরন দেবেন হচ্ছে লিটার 1 গ্রাম করে বোরনটা ব্যবহার করবেন। আর হচ্ছে স্কোর, স্কোরটা আপনি ব্যবহার করবেন হচ্ছে লিটারে হাফ মিলি, মানে কি 20 লিটারে আপনি 10 ml ব্যবহার করবেন। আর ইমিডাক্লোপ্রিড গ্রুপ বা যে কোনো কীটনাশক এখন 55 যেটি আপনি দেন না কেন, আপনি 20 মিলি করে দিবেন, প্রতি লিটার 1 গ্রাম করে দিবেন। এতে দেখবেন যে আপনার গাছের যে রোগ বলায় যা আছে, রোগের জন্য লড়বে হচ্ছে আপনার অ্যানথ্রাকনস বা বিভিন্ন ছত্রাকের জন্য লড়বে হচ্ছে ক্যাব্রিয়াটপ। আর শাইন ভালো করার জন্য এই বোরনটাই হচ্ছে যথেষ্ট। আর চকচক বা কুলটা সুন্দর দেখা যাবে এই স্কোর দিলে।
আর এটা হচ্ছে পোকামাকড় লড়বে, ঠিক আছে। সাথে আমি অ্যামাবেকটিন বেনজোয়েট দিতে চাইছিলাম, কিন্তু দোকানে আমি পাই নাই, এই কারণে আনি নাই। আপনারা ওইটাও দিতে পারেন। এইগুলি আপনারা বিকালবেলা 4টার পরে এসে স্প্রে করবেন, একদম কুল আছে ভিজিয়ে দিবেন, আপনারা হালকা পরিমাণ দিবেন না, ভিজিয়ে দিবেন। দেখবেন এতে আসলে এইটা হচ্ছে ফুল শেষ হওয়ার পরে প্রথম যত্ন। ফুল শেষ হওয়ার পরে তো আমার এই বড় বাগানে ফলন কম, কিন্তু এই যে দু একটা দেখতেছে যে আগাম কুল, এই যে এইগুলি সুন্দর রাখার জন্য, সঠিক পরিচর্যার জন্য এইগুলি ওষুধ দিতে হয়, কম হোক বেশি হোক। এখন তো কিছু করার নাই, ফলন যাদের আল্লাহ দেয়। এই হচ্ছে আজকের মতো 21 তারিখে আমার ফল সেট হওয়ার প্রথম যত্ন। এতদিন তো ফুলের যত্ন করছি, ফুল সুস্থ রাখার কথা বলছি, কিন্তু আজকে হচ্ছে ফলের যত্নের জন্য আমি এই ভিডিওটা করেছি। এটা বলতে আমার যে বড় ভাই বা বিভিন্ন তাদের পরামর্শে আমি চলাফেরা করি, সেটাই আমি আপনাদের ছোট্ট একটু মানুষ হিসেবে সেটাই আমি আপনাদের কাছে তুলে ধরি যে। আর এই ভিডিওটি আপনার সাবস্ক্রাইবার করবেন চ্যানেলটি, আর কৃষকদের মাঝে ছড়িয়ে দিবেন, কারণ আপনারা যেহেতু উপকার পান আমারও ভালো লাগবে। আমিও একটা সময় সবার কাছে করেছি, চাই যে আমি যার কাছ থেকে পরামর্শ নেই আমি আপনাদের সেটা তুলে ধরি, এতে কারণ সবারই চাই যে কুলটা খুব ভালো হোক। এবার আগাম এই থাইকুল কেন কম সেট হয় সেটা তো বললামই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন জানি কুল যাই ধরছে তাতে আমরা জানি শুকরিয়া আদায় করতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।